এখানে এখন ডেকোরেশনের জন্য আমি কিছুটা সালাদ কেটে নিয়েছি। আর এখন একটা বাটিতে আমি ঘুগনিগুলো নিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো এখানে বিট লবণ, অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দেবো একটু লবণ, আর লবণটা একটু ব্যালেন্স করে দেবেন, যেহেতু আমরা সেদ্ধতে লবণ দিয়েছি। আচ্ছা, এখন কিছুটা শসা কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, কিছুটা টমেটো কুচি, আর সাথে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। এই তো তার মধ্যে দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা মশলাটা দুই চামচের মতো। তারপর এক চিল লেবুর রস দিয়ে দিচ্ছি। এই তো আমার লেবুর রসটা চিপে নেওয়া শেষ। এখন এই সবগুলো মিশ্রণ আমি খুব ভালো করে মেখে নেব। এই তো আমার মাখিয়ে নেওয়া শেষ, সব কিছু একদম পারফেক্ট আলহামদুলিল্লাহ। এখন আমি বেলপুরিতে দিয়ে এটা ডেকোরেশন করব। তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আর ঘরে বানালে কি বেশি বেশি পুর দিয়ে এই বেলপুরিগুলো খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। তো আমি উপরে আবার কিছুটা ডেকোরেশনের জন্য ধনিয়া পাতা আর হচ্ছে শসা, টমেটো আর উপরে একটু মশলা ছিটিয়ে দিচ্ছি। দেখতে যতটা দারুণ হয়েছে খেতে কি বলবো, এক কথায় অসাধারণ লেভেলের। তো আমি এভাবেই বাকি বেলপুরিগুলোও তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা টক। মাশাল্লাহ মাশাল্লাহ, এতটা মজার হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর এগুলো একদম তৈরি করা একদম সহজ, অবশ্যই এভাবে তৈরি করবেন আর বাসায় খুব মন ভরে মজা করে খাবেন।